হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। এবং আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো হচ্ছে নেটের ভিতরে একদমই আনকমন এবং গর্জিয়াস কাজের কালেকশন, যেগুলো দামি কিন্তু মিশরি থেকে একদমই কম রেটে কাপড়টা থাকবে, ঠিক আছে?
খুবই কম দামে,
যেগুলো আপনি একদমই রিজনেবল প্রাইস, যারা সাড়ে তিনশো চারশো টাকা গজ কিনছেন এই কাপড়গুলো মিশরি থেকে এখন পাবেন মাত্র একশো বিশ টাকা গজ, মানে টুকরার দামে কাপড়ের দাম পাওয়া যাচ্ছেন থান কাপড় থেকে, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর,
এই যে দেখেন, প্রথমে এই যে গর্জিয়াস কাজ এবং আনকমন আনকমন কালার আছে এখানে, কেউ ভিডিও স্কিপ করবেন না। এই যে দেখেন, এগুলোতে কিন্তু তিন হাত বহর আপনার শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছু তৈরি করতে পারবেন মাত্র একশো বিশ টাকা গজ।
মানে সবকিছুই তৈরি করতে পারবে।
মানে যারা হোলসেলার, যারা পাইকারি বিজনেস করে সেই রেট দিয়ে দিচ্ছি এখানে, যে সবাই কিনতে পারবে এটা, ঠিক আছে?
আচ্ছা,
চারশো টাকা গজের কাপড় মাত্র একশো বিশ টাকা গজ, বহর তিন হাত,
বহর কেমন থাকবে? একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। বহর কিন্তু থাকছে তিন হাত। যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
সব অল এভরিথিং,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ।
জামা ওড়না সেম প্রাইস একশো বিশ টাকা গজ। এই যে দেখেন, এটাও কিন্তু একদমই গর্জিয়াস কালেকশন, হলুদ কালার, ওইটারই কালার কিন্তু এটা, ঠিক আছে?
এটা কিন্তু হলুদ কালার,
এবার দেখাবো
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ দেবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে হোয়াইট কালার যারা খুঁজতেছেন, এই যে হোয়াইট কালারটা দেখেন, যারা সাদা খুঁজতেছেন এই যে সাদা, ঠিক আছে?
সাদা কালারটা খুবই সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
একদমই পাড়ের কাজটা গর্জিয়াস, মাল্টি সিকোয়েন্স করা আছে ভিতরে, একদমই আনকমন। এই যে কুসুম কালার, এটা দেখেন এখানে স্টক আউট হয়ে গেছে, এখানে বিক্রি করে শেষ। অনলাইনে কি দিব বলেন, এই যে শেষ, এইটুকুই আছে। কারণ যার কপাল ভালো সেই পাবে, ঠিক আছে?
সবগুলো একশো বিশ, তাই না?
সবগুলো একশো বিশ, সবগুলোই দেখেন এগুলো গর্জিয়াস কাজ, হ্যাঁ পার গজ একশো বিশ টাকা গজ।
সবগুলোই থাকবে একশো বিশ টাকা পার গজে।
এই যে এগুলো দেখেন, এগুলো কিনতে গেলে সাড়ে তিনশো টাকা গজ লাগে, তিনশো টাকা গজ লাগে, মাত্র একশো বিশ টাকা গজ।
এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা ইচ্ছা আপনারা দ্রুত অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন
যাদের পঞ্চাশ গজ একশো গজ লাগবে তারাও নিতে পারবেন, যারা দুইশো গজ পাঁচশো গজ নেবেন তারাও নিতে পারবেন, ঠিক আছে? একশো বিশ টাকা করে গজ কিনলেও আপনারা খুচরো বিক্রি করতে পারবেন, দেড়শো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
পারবেন। দেড়শো টাকা,
এই যে দেখেন, এটা পাড়ের কাজটা গর্জিয়াস, এটা যদি শাড়ি করে বা লেহেঙ্গা করে, হ্যাঁ অনেক অস্থির লাগবে আর কি, ঠিক আছে?
অনেক গর্জিয়াস, একদমই সেরা মানের কালেকশন কিন্তু। মানে এগুলোর সাথে তো ফলস ওড়না সবই আছে, তাই না?
সব কিছু ম্যাচিং আছে, ফলস আমরা দামিটা দিব।
ফলস ওড়না সব কিছু আছে। যার যেটা লাগবে শুধু ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
আর এগুলো একটা থ্রি পিস সেট করে দিব এক হাজার টাকা, এক হাজার টাকা একটা থ্রি পিস সেট করে দিব এক হাজার।
এক হাজার টাকা। আচ্ছা, একটা ফুল সেট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এখানে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা
আবার বলতেছি একটা থ্রি পিস সেট করে দিব এক হাজার টাকা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটা দেখেন ভারী কাজ কিন্তু, অ্যাশ কালার, সাড়ে চারশো টাকা গজের কাপড় একশো বিশ টাকা গজ।
মাত্র এক হাজার টাকায় দেখেন ফুল একটা সেট। এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকছে, অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
হ্যাঁ
ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা দেখেন, ও জাস্ট লাইক এ ওয়াও, এটা তো আরো অনেক গর্জিয়াস কাজ, দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর, মানে অনেক গর্জিয়াস একটা কালেকশন।
একদমই ভারী কাজ, বিশ্বাসই হয় না যে এগুলো একশো বিশ টাকা গজ, কেউ বিশ্বাসই করবে না।
একশো বিশ টাকা।
ছয়শো টাকা গজের কাপড়, পাঁচশো টাকা গজের কাপড়, মাত্র একশো বিশ টাকা গজ। এটা মিশরি বলেই সম্ভব।
এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে অলিভ কালার, এটা দেখেন, ওয়াও, এটা আরো গর্জিয়াস।
এটাও কিন্তু খুবই সুন্দর এবং কালারটা দেখেন, প্রত্যেকটা কালার খুব ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।